আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো অনেকের একটা কমেন্ট বা একটা কোশ্চেন বারবার করতেছেন যে ভাই বর্তমানে কি Malaysia র সকল সেক্টর খুলবে না, এরকম কোনো ঘোষণা আসতেছে না। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আরেকটা সুখবর দিয়ে দিতেছি যারা Malaysia তে অবৈধ আছেন তাদেরকে। তো ভিডিও শুরু করার আগে সম্প্রতি সময় একটা নিউজ বিজ্ঞপ্তিতে আমি আর কি ততটা দেখছি, যার কারণে আপনাদের মাঝে শেয়ার করতে মন চাইলো, তার কারণে করলাম। হয়তো সাতাশে জানুয়ারির পর Malaysia তে যারা অবৈধ কর্মী আছেন, যারা অবৈধ কাজ কর্ম করতেছেন, তাদের জন্য একটা সুযোগ, সুবর্ণ সুযোগ বলা যায়। যাদের পাসপোর্ট করা নেই অবশ্যই দ্রুত কাজ করেন, যত তাড়াতাড়ি সম্ভব পাসপোর্টগুলো কালেক্ট করেন, কেননা সাতাইশ তারিখে হয়তো একটা বৈধকরণের সুযোগ দিতে পারে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে Malaysia তে সকল সেক্টরের ভিসা কবে নাগাদ খুলবে বা খোলার কোনো সম্ভাবনা আছে কিনা। তো সম্প্রতি সময় সবাই জানেন Malaysia র যে দুইটা সাইট প্লান্টেশন এবং সাবা সারোয়াক, ওটা কিন্তু এখন পর্যন্ত উন্মুক্ত আছে, কর্মী আসতেছে এবং প্রসেসিং চলতেছে এজেন্সিগুলো। আর আমি আগের একটা ভিডিওতে বলছি যে Malaysia র যে কলিং ভিসার যে ফাঁদগুলো, ওইগুলো আমি আলোচনা করবো, বাট দিতে পারি নাই সময় স্বল্পতার কারণে, হয়তো নেক্সট ভিডিওতে দিয়ে দিব। তো ভাই এখন পর্যন্ত Malaysia তে ওইরকম কোনো ঘোষণা আসে নাই যে কবে নাগাদ কর্মী সকল সেক্টরে বাংলাদেশ থেকে তারা ভিসার যে একটা চালু ওইটা করবে। তো যেহেতু আসেনি আর আমরা ওইরকম আপডেট দিতে পারতেছি না। আর অনেকে কমেন্ট করতেছেন ভাই তাহলে ভিডিও কেন দিতেছেন, ভিডিও যদি না দেবে আপনাদের মাঝে থাকতেও পারবো না। তো গালাগালি করবেন না, হয়তো অপেক্ষা করেন, হয়তো আপনারা যেটা শুনতে চাচ্ছেন খুব শীঘ্রই শোনা যাবে। আর সম্ভাবনার কথা যদি বলি, অবশ্যই সম্ভাবনা আছে, এখানে কিন্তু কর্মীর চাহিদা আছে। কেন প্লান্টেশনে খুললো? Malaysia তে যেসব কোম্পানিগুলোতে একটু হার্ড ওয়ার্কিং কাজ, এইসব সেক্টরে কিন্তু প্রথমত অনেক কর্মী আসে নাই। তো ওই কর্মী ওই জায়গাটা খালি ছিল, যার কারণে সরকার এখানে বিবেচনা করে দেখলো যে যদি খোলে তাহলে প্লান্টেশনের যে সাইটটা এটাই আগে খুলুক। এখানে নির্মাণ কাজ আছে, কৃষিকাজ আছে, প্লাস পাম বাগানে আছে, তার জন্য এই সাইটটা আগে খোলা হয়েছে। তো এখন যদি আশা করা আপনারা যদি আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই খোলার কোনো সম্ভাবনা আছে কিনা, অবশ্যই আছে, কেন থাকবে না, আমি কিন্তু আগেই বলছি যেহেতু চাহিদা আছে অবশ্যই কর্মী খোলার একটা সম্ভাবনা আছে। আর যারা Malaysia তে আসবেন তাদেরকে একটু একটু বলি বলে রাখি, অবশ্যই ধৈর্য ধারণ করেন, কারণ Malaysia থেকে বাংলাদেশে আসার জন্য একটু সময় লাগে। এমনিতে কোনো প্রসেসের কোনো সময় লাগে না, বাট কেন জানি রিক্রুটিং এজেন্সিরা একটু সময় নেয়, তারা হয়তো তাদের প্রসেসগুলো একটু ধীর গতিতে করে। আর অন্যান্য কান্ট্রির কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা গেছে অন্যান্য কান্ট্রি যেমন সৌদি আরব বা দুবাই, কাতারের কথা যদি আপনি বলেন, যদি আপনি পাসপোর্ট জমা দেন সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। বাট Malaysia টা একটু ডিফারেন্ট, এখানে অনেক কিছুর কাগজপত্র করা হয়, যেটা Malaysia র যে শ্রম শ্রম আইন থেকে শুরু করে Malaysia র যে ইমিগ্রেশন, তো যাচাই বাছাই করে কিন্তু একটা কর্মীর ইলেকট্রিক ভিসা দেওয়া হয়। তারপরে এর মধ্যে কিন্তু অনেক দুর্নীতি হয়। Malaysia র সরকার কিন্তু বরাবরই চায় যাতে কোনো শ্রমিকের সাথে মানে খারাপ কিছু না হয়। কেননা আমি আপনাকে বলি, আমি যখন ফার্স্ট আসছিলাম, যখন আমার মুখ থেকে কোম্পানি শুনছিল যে Malaysia আসতে আমার কত টাকা লাগছে, সে শুনে পুরোই অবাক। কারণ সে আমাকে টাকা দিয়ে বায়ার করে বাংলাদেশ থেকে এখানে আনছে, বাট আমার কাছে এতগুলো টাকা নিছে সে সেটা জানেই না। তো এরকম অনেক কোম্পানি আছে যারা এইসব বিষয় জানে না। বাংলাদেশের প্রতারণার কারণে মালয়েশিয়ার অনেক কোম্পানিতে এখন বাংলাদেশের সাথে চুক্তি করতে চাচ্ছে না, তারা হয়তো ইন্ডিয়া থেকে নেপালের থেকে কর্মী আনতেছে, বর্তমানে আমরা যেটা দেখতেছি। তো বাংলাদেশ সরকারের কাছে একটা আবেদন থাকবে, এখন যেহেতু নতুন সরকার আসছেন, বিষয়গুলো একটু ফোকাস রাখবেন। কেননা দেখেন, যেটা আগে আগে সরকার করতে পারে না, এটা আপনি করে দেখান। যে দুর্নীতি, যে সরকারি যে লিস্টটা আটাত্তর হাজার টাকা প্লাস সামথিং, ওই টাকাটা যাতে কর্মী আসতে পারে আপনি একটু ওইদিকে নজরদারি করেন। কেননা প্রবাস কল্যাণ মন্ত্রণালয় যেই পদে থাকুক না কেন, প্রত্যেকবার কেন প্রবাসীদের সাথে মানে দুর্নীতি হয় বা জানি না প্রতারণা হয়। জানি না কথাগুলো কার কাছে কেমন লাগতে পারে, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে উপরস্থ কোনো কর্ম কর্মস্থলের হাতে যাতে ভিডিওটা যায়। যাওয়ার পর দেখা গেছে আমার এই কথাগুলো জানে যেন তারা একটু আর কি ভাবে। হ্যাঁ, ছোট মানুষ ভালো মতো কথা বলতে পারি না, আপনারাই বলেন, আবার আপনারাই মাঝে মাঝে বলেন নাকি বেশি কথা বলে ফেলি, ভিডিও লং করে ফেলি। আপনারা যেমন চান তেমনই করার চেষ্টা করি, বাট সবার মন তো রাখতে পারি না। আমি জানি আমি মানুষ, আমি সবার কাছে ভালো হবে এমনটাও না। আপনারা সাপোর্ট করেন, যারা ভালোবাসেন, যারা ভালোবাসার মানুষ, যারা আমাকে বিশ্বাস করেন, বরাবরের মতো এখন পর্যন্ত সাপোর্ট করে যাচ্ছেন, যারা গালিগালাজ করতেছে তারপরে সান্ত্বনা দিতেছেন যে ভাই আপনি এগিয়ে যান, আমরা আপনার পাশে আছি। তো তাদেরকে জানাই আমার আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। কেননা আপনাদের এইসব কমেন্ট অথবা কলের কথাবার্তা শুনে কিন্তু ভিডিও করার একটা আগ্রহ বাড়ে। তাই সময় যদি নাও থাকে নিজের কাছে, চেষ্টা করি প্রতিদিন একটা সময় বের করে আপনাদের মাঝে আসার, উপস্থিত থাকার। হারাতে চাই না, থাকতে চাই, তাই রাখবেন। তো কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও লাগে বা কোন বিষয় Malaysia সম্পর্কে জানা লাগে। তো এই ছিল আমার আজকের মতো বরাবরের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।